প্রায় ৬০ লক্ষ প্রবাসী আছেন যারা মধ্যপ্রাচ্যে বসবাস করেন। তাদের মধ্যে বেশিরভাগই জানেন না যে তাদের জন্য অত্যন্ত সহজ পদ্ধতিতে ইংলিশ শেখার একটি বিশেষ প্ল্যাটফর্ম আছে, নাম হচ্ছে প্রবাসীর ইংলিশ, যেখান থেকে হাজার হাজার প্রবাসী, চাকরিজীবী, গৃহিণী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অত্যন্ত সহজে গ্রামারের মারপেচ বাদ দিয়ে প্র্যাকটিসের মাধ্যমে ইংলিশ শিখছেন। যারা Saudi Arab, Qatar, Oman, Malaysia সহ বিভিন্ন দেশে আছেন, আপনারা খুব ভালো করে জানেন যে আপনাদের জন্য ইংলিশ শেখাটা কতটুকু জরুরি। যারা ইংলিশ জানে তারাই সবচেয়ে ভালো বেতনের চাকরি, ভালো সুযোগ সুবিধা সব কিছু তারা পেয়ে যাচ্ছে। ইংলিশ না জানার কারণে বছরের পর বছর প্রবাসীদেরকে স্বল্প বেতনে কাজ করে যেতে হয় দিন রাত। এই পরিস্থিতি থেকে যদি আমরা বের হতে চাই তাহলে আমাদেরকে দ্রুত ইংলিশে দক্ষতা অর্জন করতে হবে, ইংলিশ ভাষাটা শিখে নিতে হবে। ইংলিশে দক্ষতা অর্জন করলে যেমন ভালো বেতনের চাকরি পাওয়া সম্ভব, তেমনি রানিং চাকরিতেও প্রমোশন পাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। কিন্তু ইংলিশ শিখতে চাইলে রাজ্যের ভয় এসে গ্রাস করে আমাদেরকে। কিভাবে শিখব, কোন স্ট্রাকচার শিখব, গ্রামার দিয়ে প্র্যাকটিস করব নাকি গ্রামার ছাড়া প্র্যাকটিস করব, ইত্যাদি হাজার প্রশ্ন এসে আমাদের মাথাকে ভারী করে ফেলে। ঠিক এই জায়গায় টাইমস ইংলিশ সেন্টারের উদ্যোগে প্রবাসীদেরকে ইংলিশে দক্ষ এবং যোগ্য করে গড়ে তোলার লক্ষ্যে বিশেষ একটি প্ল্যাটফর্ম শুরু করা হয়েছে, প্রবাসীর ইংলিশ। শিক্ষিত এবং স্বল্প শিক্ষিত প্রবাসীদের কথা মাথায় রেখে আমরা গ্রামারের মারপেচ বাদ দিয়ে অত্যন্ত সহজ পদ্ধতিতে ইংলিশ প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি। ইতোমধ্যে হাজার হাজার প্রবাসী ইংলিশ শিখে নিজেদের জীবন পরিবর্তন করে নিয়েছেন আলহামদুলিল্লাহ, যা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাদের ইংলিশ শেখার পেছনে মূল রহস্য হচ্ছে তারা সর্বপ্রথম একটি ফ্রি ক্লাস করেছেন। ফ্রি ক্লাস থেকে তারা একটি সম্পূর্ণ গাইডলাইন পেয়েছেন ইংলিশ শেখার জন্য। গাইডলাইন পাওয়ার পরে তারা ইংলিশ শিখতে সক্ষম হয়েছেন। আপনাদের মধ্যে যারা অনেক দিন ধরে ইংলিশ শেখার চেষ্টা করেও বারবার ব্যর্থ হচ্ছেন, তারা আমাদের ফ্রি ক্লাসে জয়েন করে বিস্তারিত গাইডলাইন নেওয়ার চেষ্টা করবেন। কারণ যেহেতু প্রবাসীর ইংলিশ প্ল্যাটফর্মটি তৈরি করা হয়েছে আপনাদের জন্য, সুতরাং এখানে কিভাবে একজন প্রবাসী সবচেয়ে ভালোভাবে ইংলিশ শিখবে সেই বিষয়ে পরিপূর্ণ একটি গাইডলাইন দেওয়া হয়। ফ্রি ক্লাসে কিভাবে জয়েন করবেন, ফ্রি ক্লাসের সময়, তারিখ এবং জয়েন করার নিয়ম জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমাদের দুইটি ফেসবুক পেজ আছে, একটা হচ্ছে Times English Centre, যেটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান, এবং আরেকটা হচ্ছে বিশেষ প্ল্যাটফর্ম শুধুমাত্র প্রবাসীদের জন্য, যেটা হচ্ছে প্রবাসীর ইংলিশ। আপনারা যে কোনো পেজে মেসেজ করলেই ফ্রি ক্লাসের সময়, তারিখ এবং জয়েন করার নিয়ম জানতে পারবেন। সেখান থেকে আপনারা ফ্রি ক্লাসে জয়েন করে আপনাদের ইংলিশ শেখার জার্নি শুরু করুন আজকেই।